বন্ধুগণ, আজকে আমরা আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম সম্পর্কে জানবো। সো আপনারা ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন এবং মনোযোগ দিয়ে শুনবেন, আশা করি অনেক বেশি উপকৃত হবেন। কাজী নজরুল ইসলাম, যিনি 1899 সালে 24শে মে, কেউ কেউ বলে 25শে মে জন্মগ্রহণ করেন, বাংলা 11ই জ্যৈষ্ঠ 1306 বঙ্গাব্দে। নজরুল ল্যাটোর দলে এবং দলের জন্য পালাগান রচনা করেছিলেন 12 বছর বয়সে। তার লেখা প্রথম প্রকাশিত যে লেখাটা সেটা হচ্ছে বাউন্ডেলের আত্মকাহিনী গল্প, এটি সৌগাত পত্রিকায় প্রকাশিত হয়। প্রথম প্রকাশিত কবিতা মুক্তি, এটি বঙ্গীয় মুসলিম সাহিত্য পত্রিকায় 1326 বঙ্গাব্দে প্রকাশিত হয়। তার প্রথম কাব্যগ্রন্থ অগ্নিবীণা, 1922 সালে এই কাব্যের প্রথম কবিতা প্রলয় উল্লাস। বিদ্রোহী এ কাব্যের দ্বিতীয় কবিতা এবং বিদ্রোহী কবিতাটি 1922 সালে সাপ্তাহিক বিজলি পত্রিকায় প্রকাশিত হয়। কাব্যটি উৎসর্গ করেন বিপ্লবী বারীন্দ্র কুমার ঘোষকে। প্রথম প্রকাশিত গ্রন্থ এবং প্রথম প্রকাশিত গল্পগ্রন্থ ব্যথার দান। তার প্রথম প্রকাশিত প্রবন্ধ গ্রন্থ যুগবাণী এবং এটি প্রথম নিষিদ্ধ হয়। প্রথম প্রকাশিত উপন্যাস বাঁধনহারা, প্রথম প্রকাশিত নাটক ঝিলিমিলি, প্রথম প্রকাশিত প্রবন্ধ তুর্কি মহিলার ঘোমটা খোলা। তার উল্লেখযোগ্য সাহিত্যকর্ম কাব্যগ্রন্থ অগ্নিবীণা, বিষের বাঁশি, সর্বহারা, ঝিঙ্গে ফুল, সাম্যবাদী, দোলন চাপা, সিন্ধু হিন্দুল, জিঞ্জির, সন্ধ্যা, চক্রবাক। তার উপন্যাস বাঁধনহারা 1927, কুহেলিকা 1931, মৃত্যুক্ষুধা 1930 সালে। গল্পগ্রন্থ ব্যথার দান 1922 সালে, রিক্তের বেদন 1925 সালে, শিউলিমালা 1931 সালে। তার প্রবন্ধ গ্রন্থ যুগবাণী, রুদ্রমঙ্গল, ধূমকেতু, রাজবন্দী জবানবন্দি, দূর নাটক ঝিলিমিলি, আলেয়া, মধুমালা, পুতুলের বিয়ে। তার সম্পাদিত পত্রিকা ধূমকেতু, লাঙ্গল, দৈনিক নবযুগ। অনুবাদ গ্রন্থ রুবাইতি ওমর খৈয়াম, রুবাইতি হাফিজ। সঙ্গীত গ্রন্থ বুলবুল, চোখের চাতক, চন্দ্রবিন্দু, গুলবাগিচা, রাঙা জবা। কাজী নজরুলের 5টি গ্রন্থ নিষিদ্ধ হয়। গ্রন্থগুলো হচ্ছে যুগবাণী, বাংলার গান, প্রলয় শিখা, বিষের বাঁশি, চন্দ্রবিন্দু। বাংলা সাহিত্যের প্রথম পত্র উপন্যাস বাঁধনহারা। এই উপন্যাসের পত্র সংখ্যা 18টি। নজরুল এই উপন্যাসটি উৎসর্গ নলিনীকান্ত সরকারকে। নজরুলের কারাদণ্ড হয়েছিল আনন্দময়ীর আগমনে রচনার কারণে। কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক জগত্তারিণী স্বর্ণপদক, ভারত সরকার কর্তৃক পদ্মভূষণ, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় কর্তৃক ডিলিট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিলিট এবং বাংলাদেশ সরকার কর্তৃক একুশে পদক পান তিনি। নজরুল ঢাকা আসেন প্রথম 1926 সালে। এ পর্যন্তই।